Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আজ বেশ কিছুদিন বাদে তোমাদের জন্য ভিডিও করছি। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ ছিল। তার থেকেও বড় কথা, আমি তো আগের একটা ভিডিওতেও বলেছিলাম অনেকদিন ধরেই রুমের ব্যাপার নিয়ে একটু ব্যস্ততায় ছিলাম, রুম চেঞ্জ করা। তো যাই হোক, ফাইনালি সব কিছু ডান। তো সেই জন্যেই আজকে তোমাদের জন্যে রিল্যাক্স মোডে বসে পড়েছি ভিডিও বানাতে। তো অনেকগুলো হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিল বা ইউটিউবে কমেন্টেও এসেছিল, আমি সেগুলোর স্ক্রিনশট তুলে আগেই রেখে দিয়েছিলাম যে ভিডিও যেদিন বানাতে বসবো সেদিন সেগুলোর রিপ্লাই অবশ্যই দেব। তো সেগুলোর মধ্যে থেকে একজন কমেন্ট করেছিল, তার কমেন্টের রিপ্লাইটাই প্রথমে দিয়ে দিই যে এস্টেটের ফর্ম ফিল আপ করার সময় এইচএস এর বেস্ট অফ ফাইভের নাম্বার দিয়েছে। এবার সেইটা যখন bpsc র আবার নতুন করে ফর্ম ফিল আপ হবে সেই ক্ষেত্রে সে বলেছে যে আমি বেস্ট অফ ফাইভ না দিয়ে আমার যে মেইন সাবজেক্ট সেগুলোর নাম্বার দিলে আমার দুটো জায়গায় মার্কস আলাদা হবে, তার জন্য কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। bpsc র ফর্ম ফিল আপ করার সময় তুমি যদি চেয়ে থাকো, হ্যাঁ এইচএস এর তোমার যেগুলো মেইন সাবজেক্ট সেগুলোর নাম্বার দিতে পারো। তোমার bpsc র ফর্ম যেটা সেটাই ফাইনাল হবে, তুমি সেইখানে যেখানে মানে সেখানে যা যা মার্কস দেবে সেগুলোই তোমার ভেরিফিকেশনের সময় কিন্তু চেক হবে, ঠিক আছে? তো সেটা তুমি দিতে পারো, তার জন্য কোনো সমস্যা নেই। দু জায়গায় দুরকম হবে, তার জন্য তোমার পরবর্তীতে সমস্যা হবে কিনা? না, একদমই কোনো সমস্যা হবে না। যেহেতু তোমার কারণটাও বলে দিই, যেহেতু তোমার ডকুমেন্ট যেটা তুমি দিচ্ছ সেখানে সব মার্কসগুলো থাকছে, ওনারা দেখে নেবে, ঠিক আছে? তো তার জন্য টেনশনের কিছু নেই। সে লিখেওছে যে তার জন্য অনেক তার খুব টেনশন হচ্ছে বা কনসেন্ট্রেট করতে পারছেন না, তার জন্য কোনো প্রবলেমের কিছু নেই। তুমি bpsc তে তোমার যে সাবজেক্ট মেইন সাবজেক্ট সেগুলোর নাম্বার দিলেও হবে, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সট আরেকটা কমেন্টের রিপ্লাই দিই। নেক্সট কমেন্ট একজন করেছে যে বলেছে, <clears throat> মানে তার কমেন্টটা দেখে সত্যি আমার মানে খারাপও লাগলো বা সেটাই খুব রিয়াল একটা ব্যাপার। আমি কমেন্টটা পাশে শো করে দিচ্ছি। তো প্রাইভেট স্কুলে, আবাসিক কোনো স্কুলে, মানে রেসিডেন্সিয়াল স্কুল যেগুলো, সেগুলোতে জব করে। তো তার বাড়ির সকল দায়িত্ব তার ওপর, ফিমেল ক্যান্ডিডেট। তো সে বলেছে যে প্রাইভেট স্কুলে এতটাই চাপ দিচ্ছে, তো সেই ক্ষেত্রে bpsc কে লক্ষ্য করেছে। তো সেই ক্ষেত্রে তার প্রশ্ন যে জিকে পার্টটা কিভাবে কভার করতে হবে। তো দেখো, জিকে পার্টের জন্য আমি তো তোমাদেরকে আগেও বলেছিলাম, আবারও বলে দিচ্ছি তোমার জন্য স্পেশালি, যে জিকে পার্টে তোমরা লুসেন্টের জিকে যে বইটা, সেইখানে সবগুলো টপিকের দেয়া রয়েছে, ঠিক আছে, অবজেক্টিভের। তো সেইখান থেকে তোমরা ভালোভাবে পড়ে রিভিশন দেয়া, সেটা হচ্ছে লুসেন্টের কিন্তু একবার পড়ে তোমার কোনো কাজ হবে না, তোমাকে রিভিশন দিতে হবে মিনিমাম দুবার তোমাকে রিভিশন দিতে হবে, তবে গিয়ে তোমার মাইন্ডে সেটা মানে বসা শুরু হবে। তারপর আরও এক দুবার রিভিশন দিলে তোমার মনে থাকবে, ঠিক আছে। তো লুসেন্টের জিকে বুকটা পড়তে পারো আর আরিহান্তের জিএস বুকটা পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা কথা বলি এই প্রসঙ্গেই জিকের ব্যাপারে, যে আমি যে জিকে ক্লাসগুলো কন্টিনিউ করছিলাম, তো আমার এই যে বললামই শুরুতেই যে যা যা প্রবলেম ছিল তার জন্য আমি এমনিও ভিডিও আপলোড করতে পারিনি। তো এই এক মাস bpsc tre 3.0 এর আগে বা bpsc tre 4.0 এর আগে আমি দেখছি এখন তো মোটামুটি আমি সেটেল হয়েছি, এখন সব কিছু ব্যাপারগুলো ঠিকঠাক করে নিয়ে আমি রেগুলার না হলেও একদিন অন্তর অন্তর জিকে দেওয়ার চেষ্টা করব। আর সেটার জন্য সেপারেট আমার একটা এডুকেশনাল মানে চ্যানেল আছে, সেই এডুকেশনাল চ্যানেলে আমি সেগুলো দেব, কারণ হচপচ হয়ে যাচ্ছে। এইখানে অনেকেই বলছে যে দাদা আলাদাভাবে ভিডিওগুলো থাকলে সুবিধা হয়, একদমই ঠিক কথা। তো সেটা আমি আলাদা এডুকেশনাল চ্যানেলে সেটা দিয়ে দেব। তো যখন আপলোড করব তোমাদেরকে অবশ্যই ইনফর্ম করে দেবো। আর তোমরা নিজেরা কিভাবে পড়বে সেটা তো বলেই দিলাম যে লুসেন্টের জিকে, আরিহান্তের জিএস, আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অবশ্যই অবশ্যই পড়বে, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা অ্যাচিভার্স বইটা থেকে রিভিশন দিতে পারো, আর আপডেটেড থাকার জন্য ইউটিউব থেকে কভার করতে পারো যে কোনো একটা চ্যানেল, ঠিক আছে। নেক্সট জিজ্ঞাসা করেছে যে দাদা এস্টেটের কোয়েশ্চেনগুলো হিন্দি ইংলিশ দুটোতেই থাকে নাকি? তো দেখো, এস্টেটের কোয়েশ্চেন তুমি যেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছো সিবিটি মোডে এক্সাম হবে সেই ল্যাঙ্গুয়েজেই শুধু থাকবে। আর bpsc তে হিন্দি অ্যান্ড ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে পেপার থাকবে, ঠিক আছে। এই ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা নিয়ে কনফিউশন মিটছেই না, আমি অনেকবার ক্লিয়ার করছি, তো আবার বলে দিলাম, এস্টেটে তুমি যেই ল্যাঙ্গুয়েজ চুজ করেছো এস্টেটের ফর্ম ফিল আপ করার সময় সেই ল্যাঙ্গুয়েজেই অনলি কোয়েশ্চেন্স থাকবে। আর bpsc তে তোমার bpsc তো ওএমআর বেসড হবে এক্সাম, তো সেই ক্ষেত্রে তোমার হিন্দি অ্যান্ড ইংলিশ দুটোতেই কোয়েশ্চেন পেপারে থাকবে, ঠিক আছে। সিলেবাসের কথা নিয়ে অনেকে প্রশ্ন করেছে, তার মধ্যে একটা কমেন্ট এসেছে বলে দেখলাম সেটা রিপ্লাই দিই। তো সিলেবাসের দেখো, এস্টেটের সিলেবাস রয়েছে ওয়েবসাইটে, সেইখান থেকে তোমরা এস্টেটের সিলেবাস নিয়ে নিতে পারো।
আর bpsc র সিলেবাসের জন্য আমি বলি যে এস্টেটের যে সিলেবাসটা রয়েছে সেইখান থেকে ভাস্ট একটু, তো bpsc র এক্সট্রা করে সিলেবাস তোমরা নাও দেখে থাকতে পারো। সেই ক্ষেত্রে মানে আমাদের সময় মানে আমার যেমন ফিজিক্স সাবজেক্ট, তো সেই ক্ষেত্রে যেগুলো এস্টেটের সিলেবাসে ছিল সেগুলোই গ্র্যাজুয়েশন লেভেল অবধি যাবে, ঠিক আছে। বা বেঙ্গলি অ্যান্ড ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে স্পেশালি ইংলিশের ক্ষেত্রে এস্টেটে গ্রামারের পোর্শন বেশি থাকে, মানে গ্রামারই থাকে, আর bpsc তে যে লিটারেচার পোর্শনটা থাকে। আর বেঙ্গলিতেও হিউজ সিলেবাস রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টেরই হিউজ সিলেবাস রয়েছে। তো bpsc র এক্সট্রা করে সিলেবাস অনেকেই পাচ্ছে না, সেটা কমেন্ট করেছে। তো এস্টেটের যে সিলেবাসটা সেটার গ্র্যাজুয়েশন লেভেল অবধি তোমাদেরকে রেডি করতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে সিলেবাস। এস্টেটের সিলেবাস তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। নেক্সট একজন বলেছে যে মেতে কি এক্সাম হবে, এস্টেটের ধৈর্য থাকছে না আর। ধৈর্য তো একটু ধরতেই হবে। আর মে মাস পড়ে গেছে, এখনো অবধি নোটিফিকেশন আসেনি। মের একদম এন্ডে বা জুনে স্টেট এক্সাম হবে। এখন বিহারে সক্ষমতা এক্সাম 2 সেটার হচ্ছে অ্যাডমিট কার্ড রিলিজ হয়েছে আজকে, তো সেটার এক্সাম শুরু হবে 12 তারিখ থেকে, 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সক্ষমতা এক্সাম হবে। দেন স্টেটের এক্সামের নোটিফিকেশন চলে আসবে, মাঝামাঝির মধ্যেই চলে আসবে, আর এক্সাম মের এন্ড বা জুনে হয়ে যাবে, ঠিক আছে। ধৈর্য একটু ধরতে হবে, এটাই বলবো। নেক্সট কমেন্ট যে দাদা bpsc তে মেরিট লিস্ট যে তৈরি হয় সেখানে এস্টেটের নাম্বারের কি মানে অ্যাড হয়, এটাই হচ্ছে মেইন কথা। তো না, bpsc এক্সাম আলাদা, স্টেট এক্সাম আলাদা। এস্টেটে তুমি যেটা নাম্বার পাবে সেটা জাস্ট কোয়ালিফাইং নেচারের স্টেট এক্সামটা, সেটা তুমি কোয়ালিফাই করলে দেন তুমি bpsc এক্সামে বসতে পারবে। এস্টেটের নাম্বার bpsc তে অ্যাড হবে না, bpsc র মেরিট লিস্ট তৈরি হবে। তুমি bpsc এক্সাম যেটা দিচ্ছ সেটা কীরকম দিচ্ছ, কতটা ভালো দিচ্ছ, সেইখানে যা নাম্বার পাবে সেই বেসিসেই তোমার মেরিট লিস্ট তৈরি হবে, অন্য কোনো নাম্বার bpsc তে অ্যাড হবে না, ঠিক আছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। যারা ভিডিওটা দেখছো নিচে লাইক বাটনটা এক্ষুনি প্রেস করে দাও। আর ভিডিওটা এন্ড করছি একটা খুবই মানে মন ছুঁয়ে যাওয়া কমেন্ট দিয়ে, আর খুবই রিয়ালও, এটা অনেকের সাথেই হয়তো হয়েছে। তো সে লিখেছে যে দাদা তুমি তো, হ্যাঁ এইখানে দেখো একটা কথা বলি, বিহারে স্কুলের টাইমিং কিন্তু যথেষ্ট বেশি, 9টা থেকে 5টা, বুঝতেই পারছো। তো এই এতটা টাইম স্কুলে থাকার পর সত্যি কথা বলতে এনার্জি মানে না থাকাটাই স্বাভাবিক, তারপরে বাকি কাজও থাকে। তো একজন লিখেছে যে দাদা তুমি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের জন্য যতটুকু পারছো ইনফরমেশন শেয়ার করছো। তোমার ভিডিওগুলো রেগুলার দেখি, আমি পাশে কমেন্টটা দিয়েও দিচ্ছি, ভিডিওগুলো রেগুলার দেখি। তার কিছু বন্ধু বান্ধবী এই bpsc তে চান্স পেয়েছে, তাদের কাছে কিছু ইনফরমেশন জানতে চাইলে তারা জানায় না, তারা ব্যস্ত এই সব দিয়ে কাটিয়ে দেয়। তো সে এটাই লিখেছে যে দাদা তুমি তোমার কাছ থেকে ইনফরমেশনগুলো পাচ্ছি, তো তুমিও চাকরি করছো, তারাও চাকরি করছে, তারা বলতে চায় না কিন্তু তুমি বলছো। হ্যাঁ, আমি তোমাদেরকে যতটুকু আমি জানি ততটুকু হেল্প করার চেষ্টা করছি এর জন্যই। তো ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।